ভোট দেয়া যাবে কি? প্রিয় ভাইরা, ভোট শব্দ হচ্ছে মত। ভোট অর্থ কি? ভোট অর্থ কি? মত। মত তো দিতে পারেন, কিন্তু কারে দিচ্ছেন, কোন জায়গায় দিচ্ছেন, এটা জানতে হবে আপনাকে। যাকে ভোট দিচ্ছেন সে যদি গুনার কাজটা করে, গুনাটাও নিতে হবে, নিবেন? তাহলে আপনি কেন ভোট দিতে যাবেন? এত বছর হয়ে গেছে, আমি এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পাই নাই। আমার ভোটের জন্য কি কিছু আটকে আছে? বিশ্বাস করুন, ইমানদাররা এই ফালতু কাজের মধ্যে সময় নষ্ট করে না। ইমানদার দেখে আমার ভোটে যে যাবে অন্তত সে আবু বকর, ওমর, ওসমানের মতো হয় কিনা একটু দেখি না, তাহলে ভোট দিব, আমি রাজি আছি। এদেরকে যাদেরকে আপনি ভোট দিচ্ছেন, এরা কতটুকু আপনার উপকার করবে একটু চিন্তা করে দেখুন। এদের গুনাহটা আপনি বহন করতে হবে, কারণ গুনার পথটা আপনি রচনা করছেন। এদের ওখানে যাইয়ে শিরিক করলে শিরিকের কাজটা আপনাকে করতে হবে। ওখানে মাথা ঝুঁকালে, ওখানে যাইয়ে যদি কোনো বলে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এসেছি, তখন কোনটা প্রতিষ্ঠা করছে এখন বুঝে দেখেন। কি গণতন্ত্র কি কুফুরি না? গণতন্ত্র কুফুরি মতবাদ। ইসলামে কোনো ইসলামী গণতন্ত্র বলতে কিছু নাই, এটা ফালতু কথা।